দীপাবলির যেই না ছুটি পেয়েছি, সেরকম ঘর যেমন সাজিয়েছি সেরকম না বিভিন্ন প্ল্যান বানিয়েছি। তার মধ্যে হচ্ছে movie দেখতে যাওয়া। আজকে চলে এসেছি সিনোপলিস, because আমরা kantara movie দেখবো। এই মুভিটা তো চারিদিকে ছড়াছড়ি এবং টিকিট পাওয়াই যাচ্ছে না। তার মধ্যে IMDb rating হচ্ছে 8.6, মানে ভাবতেই পারছো কতটা ইন্টারেস্টিং। এদিকে আকাশ মেঘলা, কিন্তু আমাদের প্ল্যান নড়চড় হবে না। বক্স অফিসের হাজার হাজার মুভির মাঝখানে এমন একটা movie যেটা আমাদেরকে রুট সম্পর্কে জানায়, আমাদের অতীত সম্পর্কে ধারণা দেয়।
একটা
দেব দেবী কোথায় শিবা কোথায় পার্বতী, সব মিলিয়ে না একদম একটা বেশ স্পিরিচুয়াল ফিল রয়েছে, যার জন্যই হয়তো মানুষ এত কানেক্ট করতে পারছেন এবং বিভিন্ন বিভিন্ন বয়সের মানুষ এখানে উপস্থিত হয়ে যাচ্ছেন।
এখনো
এখনো যদি দেখোনি, ভাবছো দেখবো, তাহলে আগে থেকেই বলে রাখি, মুভিটা দেখার সময় ফোকাস কিন্তু একদম সরাবে না, নইলে কিন্তু বুঝতে পারবে না, কারণ বিভিন্ন বিষয় রয়েছে যেটা তোমাকে বোঝার জন্য সময় লাগবে। এই পার্টটা মেনলি রয়েছে অতীতের বিষয় নিয়ে, তোমাদেরকে জানতে গেলে পুরো মুভিটা নিজেদেরকে দেখতে হবে, আমি স্পয়লার দেবো না।